কোয়েল পাখিকে খাবার ও পানি দেওয়ার সঠিক সময়। আমরা কোয়েল পাখিকে কখন দিব খাবার ও পানি এবং দৈনিক কতবার দিব, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. বন্ধুরা, তো কোয়েল পাখিকে আমরা খাবার কখন দিব এবং কোন কোন সময় দিব এবং এদেরকে কোন কোন সময় দেওয়া যাবে না। বন্ধুরা, প্রথমত আমি যেটা বলবো, আপনারা অনেকে কী করেন, কোয়েল পাখিকে কোনো টাইম টুম নাই, অর্থাৎ আপনি খামারে যে সময় যান ওই সময় আপনি খাবার দিতেছেন, আবার আপনার যে সময় আসেন ওই সময় খাবার ও পানি দিতেছেন, অর্থাৎ আপনার কোনো টাইম টুম নাই, ঠিক আছে, কোয়েল পাখিকে খাবার ও পানি দেওয়ার। বন্ধুরা, তো আমরা জানি যে কোয়েল পাখিকে কিন্তু সাধারণত দুইটি পদ্ধতিতে পালন করা হয়, একটি হচ্ছে আপনার খাঁচার মধ্যে এবং আরেকটি হচ্ছে আপনার ফ্লোরে, অর্থাৎ তুষের উপর। তো আমরা কিন্তু যদি দুইটি পদ্ধতিতে কোয়েল পাখি পালন করি, তো দুইটির জন্য কিন্তু দুইটি নিয়ম আছে। যেরকম আপনি যদি ফ্লোরে কোয়েল পাখি পালন করেন, ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে আপনাকে ফ্লোরে আপনাকে খাবার দিতে হবে হচ্ছে আপনার দুইবার। আর যদি আপনি খাঁচায় কোয়েল পাখি পালন করেন, খাঁচায় পালন পাখি পালন করলে দেখা যাচ্ছে খাঁচার মধ্যে আমাদের খাবারটা দিতে হচ্ছে আপনার চার থেকে পাঁচবার, ঠিক আছে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটু ভেঙে ভেঙে বোঝাচ্ছি, আপনারা পুরো পুরো ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে। ধরুন আপনি যদি পাখিটাকে ফ্লোরে পালন করেন বা তুষের উপর, তো তুষের উপর পালন করলে আপনাকে খাবার ও পানি দিতে হবে হচ্ছে আপনার দুইবার, ঠিক আছে। খাবার ও পানি আপনাকে দৈনিক দুইবার দিতে হবে। কোন কোন সময়? একবার হচ্ছে আপনার সকাল, অর্থাৎ সকালবেলা আপনি যে সময় খামারে যান ওই সময় আপনার খামারে আপনি আপনার পাখিগুলোকে খাবার ও পানি দিয়ে দিবেন। তো এখন হচ্ছে আমরা কতটুকু খাবার দিব? বন্ধুরা, আপনি সকালে একটি পাখিকে আপনার যদি আপনার ডিম পাড়া পাখি হয়ে থাকে, আপনি একটি পাখিকে পনেরো গ্রাম খাবার ধরে আপনি এদেরকে খাবার দিবেন। আবার আপনার যতটুকু পাখি থাকুক, যতটা পাখি থাকুক, আপনি একটি পাখিকে পনেরো গ্রাম খাবার ধরে আপনি সকালে এই খাবারটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। এবং পানিও আপনি সকালেই দিয়ে দিবেন এই খাবার দেওয়ার পর, ঠিক আছে বন্ধুরা। তো এরপর হচ্ছে আমরা এরপর কখন দিব? দৈনিক আমরা একবার দিব সকালবেলা, এবং ফ্লোরে যারা পালন করতেছি এরপর দিব হচ্ছে আমরা আবার বিকালবেলা, ঠিক আছে। অর্থাৎ সন্ধ্যা নামার কিছু কিছুক্ষণ আগে ওই সময় আমরা দিয়ে দিব। তো ওই সময় আমরা একটি একটি পাখিকে, তো ডিম পাড়া পাখি হলে ওই সময় আমরা একটি পাখিকে আপনার আপনার আট থেকে দশ গ্রাম খাবার ধরে আমরা দিয়ে দিব। আট থেকে দশ গ্রাম খাবার ধরে আমরা ওই সময় একটি পাখিকে খাবার দিব, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের একটি পাখি দৈনিক খাইতেছে হচ্ছে আপনার এই বিশ থেকে তেইশ গ্রাম খাবার খাইবে আর কি একটি পাখি আপনার দৈনিক। কিন্তু একটি ডিম পাড়া পাখি আপনার একটি পাখি বিশ থেকে তেইশ গ্রাম খাবারই খায়, ঠিক আছে। আপনি কখনো খাবারটা বাড়িয়ে দেবেন না, বাড়িয়ে দিলে দেখা যাচ্ছে কি পাখিটা খাইবে বেশি, বেশি খাওয়ার কারণে আপনার পাখিটার পেটের ভিতরে কিন্তু চর্বি হয়ে যাবে, আর চর্বি হয়ে যাওয়ার কারণে আপনার পাখি থেকে কিন্তু আপনি ভালো মানের ডিম সংগ্রহ করতে পারবেন না। তো এই ক্ষেত্রে আপনারা যে সময় খাবারটা দেন অবশ্যই খাবারটা মেপে তারপর আপনারা খাবারটা দিবেন। তো এখন হচ্ছে আমরা যারা খাঁচায় পালন করতেছি তারা কতবার দিব? তো যারা খাঁচায় পালন করতেছেন তারা খাবারটা দিতে হবে হচ্ছে আপনাকে তিন থেকে চারবার, আর পানিটা দিতে হবে হচ্ছে আপনাকে দৈনিক দুইবার, ঠিক আছে। পানিটা দিতে হবে হচ্ছে আপনার দুইবার এবং খাবারটা দিতে হবে হচ্ছে আপনাকে তিন থেকে চারবার। তো এখন আবার অনেকে বলতে পারেন যে আমরা চারবার কখন কখন দিব? বন্ধুরা, আপনি প্রথমে দিবেন হচ্ছে আপনার সকালবেলা, এরপর আপনার দুপুরবেলা, এরপর আবার বিকালে, এবং এরপর হচ্ছে আপনার রাত্রিবেলা, ঠিক আছে। এই চারবারে আপনাকে খাবারটা কিভাবে দিতে হবে? চারবারে আপনি প্রথম আপনি সকালে দিলেন হচ্ছে আপনার ছয় গ্রাম খাবার করে আপনি আপনার সবগুলো পাখিকে দিয়ে দিলেন। এরপর আবার যখন দুপুরে দিবেন ওই সময় আবার পাঁচ গ্রাম করে দিলেন। এরপর এরপর যখন আবার দিবেন ওই সময় আপনি চার গ্রাম, এইভাবে আর কি আপনাকে চারবার এদেরকে খাবার দিতে হবে। আচ্ছা, আপনার আপনার চারবার যে খাবারগুলো দিবেন এই খাবারে আপনার মোট একটি পাখির তলে খাবার যাতে আপনার যায় আপনার বিশ থেকে তেইশ গ্রাম খাবার, ঠিক আছে? আপনাকে একটি পাখিকে কিন্তু বিশ থেকে তেইশ গ্রাম খাবার খাওয়াতে হবে, ঠিক আছে? আর এই বিশ থেকে তেইশ গ্রাম খাবার আপনাকে চারবার ভেঙে ভেঙে দিতে হবে। আশা করি বুঝাইতে পারছি আজকের এই ভিডিওতে বন্ধুরা। তো যারা এখনও আমার এই ভিডিওটি দেখে বুঝতে পারতেছেন না যে আপনি একটি পাখি কখন দিবেন, কিভাবে দিবেন, অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টে আবার বলে দিব বন্ধুরা। তো ভিডিওটি এমনি বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করবো না। তো ভিডিওটি কিরকম অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিও দেখে যদি আপনারা শিখতে পারেন অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।